আসসালামু আলাইকুম। আমাদের সহজ আইনের পথ ইউটিউব চ্যানেলের ভিডিও নিচে এক ভাই জানতে চেয়েছেন, কমেন্ট করেছেন যে জমির নামজারি না থাকলে জমি টিকবে কি না, যদি না টেকে তাহলে করণীয় কি? দেখুন, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। দেখা যায় যে বিশ বছর তিরিশ বছর আগে জমি ক্রয় করেছে, নামজারি করে নাই, বর্তমান সময়ে গিয়ে এই জমি আর নামজারি হচ্ছে না, জমি খারিজ করে নেওয়া যাচ্ছে না। আপনারা জানেন যে জমি দলিল রেজিস্ট্রেশন করে দিতে, জমি বিক্রি করতে, ব্যাংক থেকে লোন করতে জমি এই নামজারি বা খারিজ খুবই গুরুত্বপূর্ণ। এগুলো ছাড়া আপনি এই কাজগুলো করতে পারবেন না। এবং ভূমি উন্নয়ন কর পরিশোধ, অর্থাৎ জমির খাজনা আপনি পরিশোধ করবেন, সেটাও আপনি পারবেন না। যদিও পারেন, দেখা যাবে যে আপনি দলিল সূত্রে মালিক হলে যদি নামজারি না করেন, আরেক মালিকের অর্থাৎ পূর্বে মালিকের নামে জমির খাজনা পরিশোধ করতে হবে। বিষয় তাহলে নামজারি জিনিসটা এত গুরুত্বপূর্ণ, কিন্তু নামজারি না করার কারণে দলিল টিকবে না, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। যিনি জমি ক্রয় করেছে, দলিল সূত্রে না জমি পেয়েছে, নামজারি করতে পারছে না, তাহলে এই নামজারি না করার কারণে দলিল টিকবে না, জমি টিকবে না, এটা কিন্তু একটু বিষয়টা বিস্তারিতভাবে যদি বলা যায় তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। যদি আপনার দলিল সঠিক হয়, কোনো কারণে যদি আপনি নামজারি না করতে পারেন, হতে পারে সেটা অংশে টিকছে না, অর্থাৎ যৌথ মালিকানা সম্পত্তি ক্রয় করেছেন, ওয়ারিশ একাধিক ওয়ারিশের থেকে আপনি এক দাগে পুরো অংশ ক্রয় করেছেন, বর্তমানে নামজারি হচ্ছে না। অথবা এমন হতে পারে যে আপনি সাবেক দাগ দিয়ে দলিল রেজিস্ট্রেশন করে নিয়েছেন, মানে পূর্বের সেই বর্তমান যে হাল রেকর্ড আছে সেটা আপনার অঞ্চলে আর এস বিএস বা যেটাই হোক না কেন, আপনি সেই রেকর্ড আসার পূর্বে, রেকর্ড শুরু হওয়ার পূর্বে, পূর্বের রেকর্ড অনুযায়ী, পূর্বের মালিক অনুযায়ী মালিকের থেকে আপনি জমি ক্রয় ক্রয় করেছিলেন বা দলিল করে নিয়েছিলেন। এখন হাল রেকর্ড বা পরবর্তীতে রেকর্ডে ওই জমিটা আরেকজনের নামে রেকর্ড হয়ে গেছে, তাহলে এই সমস্ত দলিল অনুযায়ী কিন্তু বর্তমানে নামজারি হচ্ছে না, দিবে না, এটাই স্বাভাবিক। এখন যদি আপনি প্রকৃত মালিকের থেকে ক্রয় করে থাকেন, পরবর্তীতে যদি আপনি এখন নামজারি করতে না পারেন, তাহলে কিন্তু আপনার জন্য দুটি উপায় আমরা বলেছি খোলা আছে। একটা হচ্ছে আপনি যিনি দলিল দাতা তেনাকে সাথে নিয়ে তেনার তেনার সাথে এই বিষয়টা আপনি খোলামেলা বলে তার থেকে আপনি কাগজপত্রের মাধ্যমে আপনি স্থানীয়ভাবে দলিল আইডির মাধ্যমে, দলিল রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনি এই বিষয়টি সমাধান করে নিতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে যিনি দলিল দাতা উনি মারা গেছেন, বা দেখা যাচ্ছে ওই জমিটা আপনাকে ঠিক করে দিচ্ছে না, আপনার দলিলে ভুল ভুলও হতে পারে, ভুলও থাকতে পারে, কিন্তু কোনোভাবেই আপনার সেই দলিল দাতা আপনাকে সেই জমিটা ঠিক করে দিচ্ছে না, অথবা তিনি মারা গেছে, কোনোভাবেই আপনি এটার সমাধান পাচ্ছেন না, তাহলে কিন্তু আপনাকে আইন পর্যায়ে যে একজন লয়ারের সাথে, বিজ্ঞ ভূমি বিষয়ক যিনি উকিল আছেন ওনার সাথে আপনার দলিলটা নিয়ে আপনার ওই জমির খতিয়ান, যদি ওয়ারিশের থেকে জমি ক্রয় করে থাকেন তাহলে সেই সমস্ত বিষয়াদি নিয়ে আপনি একজন উকিলের সাথে পরামর্শ করে আপনি আদালতের মাধ্যমে আপনার সেই সম্পত্তি টিকাতে পারবেন, দলিল টিকাতে পারবেন। দলিল যদি আপনি প্রকৃত মালিকের থেকে নিয়ে থাকেন, সেটা রেকর্ডজনিত সমস্যা যদি থেকে থাকে, পরবর্তীতে যার থেকে আপনি জমি ক্রয় করে নিয়েছেন দেখা যাচ্ছে হাল রেকর্ড আরেকজনের নামে হয়ে গেছে, এই বিষয়গুলো কিন্তু সমাধান আছে। আপনার নামজারি হচ্ছে না, নামজারি দিচ্ছে না, তাই বলে যে আপনার দলিল দলিল একেবারে যে বাতিল হয়ে যাবে সেটার কিন্তু কোনো সুযোগ সেভাবে নেই। হতে পারে আপনার আপনার কাগজপত্রে যদি বড় ধরনের কোনো ভুল থাকে, কোনো সমস্যা থাকে, যদি আইনি ভিত্তি না থাকে, তাহলে কিন্তু আপনার দলিলটা নাও টিকতে পারে। কাজে এই বিষয়গুলো আমি বলবো যে আপনার হতাশ হবেন না। আপনার নামজারি অনুযায়ী আপনার জমি জমি আপনি খাজনা পরিশোধ করুন, আপনার জমির সীমানা চৌহদ্দি ধরে রাখুন, ঠিক রাখুন। সবাই সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।